ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার রাধাকানাই বাজারের মদিনাতুল উলুম হাফিজিয়া ক্বওমী মাদরাসায় হিফজুল কুরআন, হামদ, নাত প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দিনব্যাপী রাধাকানাই মধ্যবাজার ফুরকানাবাদ কাচারি জামে মসজিদের উপরের তলায় প্রতিষ্ঠানটির হলরুমে হিফজুল কুরআন, হামদ ও নাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রতিষ্ঠানটির বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা। এতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দরা। এছাড়াও প্রতিষ্ঠানটি থেকে এবছর হাফেজিতে ফারেক হওয়া দশজন শিক্ষার্থীকে সম্মাননা স্মারক বিশেষ ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়। প্রতিষ্ঠানটির মোহতামিম মাওলানা মোহাম্মদ ইমাম হোসেন বলেন, বর্তমানে মাদ্রাসাটিতে একশো পঁচিশ জন শিক্ষার্থী নিয়মিত অধ্যয়ন করে যাচ্ছে। প্রতিষ্ঠানটিতে ইত্তেফাকুল উলামা বোর্ডের অধীনে পরীক্ষা অংশগ্রহণ করে সাফল্য অর্জন করছে শিক্ষার্থীরা।
এই প্রতিষ্ঠান থেকে প্রতি বছর বাংলাদেশ যে বেফাকুল মাদারিস ইল আরাবিয়া কওমি মাদ্রাসা বোর্ড রয়েছে, সেই বোর্ডে আমরা পরীক্ষায় অংশগ্রহণ অংশগ্রহণ করি। বৃহত্তর ময়মনসিংহের ইত্তেফাকুল ওলামা যে বোর্ড রয়েছে সেই বোর্ডের অধীনে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করি। এবছর আমাদের দশজন ছাত্র অংশগ্রহণ করেছে। আমাদের এই প্রতিষ্ঠান থেকে প্রতি বছর হাফেজ ছাত্র বের হচ্ছে।
মদিনাতুল উলুম হাফিজিয়া ক্বওমী মাদ্রাসায় পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান বলেন, প্রতিষ্ঠার পর থেকে মাদ্রাসাটিতে নুরানি, নাজেরা, হিফজ ও কিতাব বিভাগে দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান পরিচালনা করে যাচ্ছে। এ সময় তিনি এলাকাবাসীর সার্বিক সহযোগিতা প্রত্যাশা করেন।
এই মাদ্রাসাটি দুই হাজার আঠারো সাল থেকে এযাবৎ খুব সুনামের সাথে দক্ষভাবে পরিচালিত হচ্ছে। নুরানি, নাজারা, হেফজ ও কিতাব শাখা রয়েছে। উক্ত মাদ্রাসাটি আপনাদের সহযোগিতায় পরিচালিত। মেহরবানি করে এই মাদ্রাসাটির দিকে সকলেই সুদৃষ্টি রাখবেন।
উল্লেখ্য, রাধাকানাই মধ্যবাজার মদিনাতুল উলুম হাফিজিয়া ক্বওমী মাদ্রাসাটি প্রতিষ্ঠার পরপরই অদ্যবধি সাফল্যের সাথে পাঠদান পরিচালনা করে যাচ্ছে। মাদ্রাসাটিতে শিক্ষার্থীরা নিয়মিত শিক্ষা গ্রহণ করে উচ্চতর শিক্ষার জন্য বিভিন্ন প্রান্তে বেরিয়ে যাচ্ছে। এতে প্রতিষ্ঠানটির মাধ্যমে রাধাকানাই ও আশেপাশের বিভিন্ন অঞ্চলে দ্বীনি শিক্ষা প্রসারিত হচ্ছে।